এই মুহূর্তের সবথেকে বড় খবর, ভোট গণনার শুরুতেই দেশ জুড়ে এবং বাংলা জুড়ে গেরুয়া ঝড় উঠতে শুরু করে দিয়েছে। এখন অবধি সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এগিয়ে রয়েছেন। অন্যদিকে যদি রাজ্যের খবরে যদি চলে আসি, রাজ্যে টোটাল এখন অবধি 12টি জায়গায় ভোট গণনা শুরু হয়েছে। তার মধ্যে 6টি জায়গায় লিড দিচ্ছে বিজেপি, 5টি জায়গায় তৃণমূল এবং একটি জায়গায় কংগ্রেস এগিয়ে রয়েছে। যে 6টি জায়গায় বিজেপি এগিয়ে রয়েছে সেটা হচ্ছে মনোজ টিগ্গা এগিয়ে রয়েছেন আলিপুরদুয়ার কেন্দ্রে, এছাড়াও সুকান্ত মজুমদার এগিয়ে রয়েছেন। অন্যদিকে জগন্নাথ সরকার এগিয়ে আছেন, অন্যদিকে এগিয়ে রয়েছেন দিলীপ ঘোষ। এবং আরও সব থেকে বড় খবর এটাই, অর্জুন সিং বর্তমানে অনেকটাই এগিয়ে গিয়েছেন ভোটের শুরুতে, তবে সবেমাত্র শুরু হয়েছে, এখনও অনেক সময় বাকি। অন্যদিকে আরও একটি বড় খবর, Abhijit Ganguly ভোট গণনার শুরুতে এগিয়ে গিয়েছে। অন্যদিকে যদি তৃণমূলের যারা যারা এগিয়ে রয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন অভিষেক বন্দোপাধ্যায়, মিতালি বাগ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা। আর অন্যদিকে সায়নী ঘোষও এগিয়ে রয়েছেন। এছাড়া বলা বাহুল্য, কংগ্রেস থেকে একমাত্র এগিয়ে রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরী এখন এগিয়ে রয়েছেন। আর আরও একটা এই মুহূর্তে বড় খবর, এগিয়ে রয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়, পিছিয়ে গিয়েছেন লকেট চট্টোপাধ্যায়। আরও একটি গুরুত্বপূর্ণ খবর আসছে এই মুহূর্তে, ঘাটালের খবর আসছে। ঘাটালে বর্তমানে এগিয়ে গিয়েছেন হিরণ চট্টোপাধ্যায় এবং পিছিয়ে গিয়েছেন তৃণমূলের দেব। হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি, দেব পিছিয়ে গিয়েছে এবং অন্যদিকে হিরণ চট্টোপাধ্যায় আস্তে আস্তে তার গাড়ি চলতে শুরু করে দিয়েছে। দেখার বিষয় এই যে এই ট্রেনটা বর্তমান থাকে নাকি আস্তে আস্তে পাল্টাতে শুরু করে, সেটা সময় বলে দেবে।